bengaluru তে পদপিষ্টের কারণে যে কয়েকজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন তাদের সম্পর্কে আজকে ইংল্যান্ডের প্রেস কনফারেন্সে Gautam Gambhir কে প্রশ্ন করা হয়েছিল এবং তার উত্তরে কিন্তু Gautam Gambhir বলেছে যে সে কখনোই এইসব সেলিব্রেশনের জন্য সে তৈরি থাকে না। দুই হাজার সাত বিশ্বকাপেও সে বলেছিল যে এরকম রোড শো করা যাবে না যেইখানে সাধারণ লোকের অসুবিধা হয়। ঠিক একই রকম ভাবে সে বলেছে এরকম দুর্ঘটনা যাতে আর কোনো দিন ক্রিকেট ইতিহাসে না ঘটে, এর জন্য সমস্ত ম্যানেজমেন্টকে কিন্তু পুরো একদম সচেতন থাকার জন্য বলেছে Gautam Gambhir. এবং এর সাথে সাথে খবর পাওয়া যাচ্ছে যে bengaluru তে সেই ট্র্যাজিক পদপিষ্টের জন্য কিন্তু FIR পর্যন্ত দায়ের হয়ে গেছে এবং কার বিরুদ্ধে FIR হয়েছে সেটা এখনো জানা যায়নি, কিন্তু আস্তে আস্তে সমস্ত খবর কিন্তু উঠে আসবে। কিন্তু এই জায়গায় প্রশ্ন হলো, যখন ipl জিতেছে, সামান্য একটা ফ্র্যাঞ্চাইজি লিগ জিতেছে, এর জন্য এত মাতামাতিটা কেন? কোনো দরকার ছিল না। দুই তিন দিন পরে ঠান্ডা মাথায় একটা অনুষ্ঠান করতো bengaluru তে, বাস সব শেষ হয়ে যেত। কিন্তু এত মাতামাতির জন্য, যেখানে চল্লিশ হাজার ক্যাপাসিটি চিন্নাস্বামী স্টেডিয়ামে, সেই জায়গায় চার লাখ মানুষ কিভাবে এন্ট্রি করবে, এটা সবচেয়ে বড় কথা ছিল। মানুষ কিভাবে এত পাগল হতে পারে যে সামান্য একজন ক্রিকেটের ট্রফি দেখার জন্য এত ভিড় তারা একত্রিত হয়েছে, এবং এই কারণেই কিন্তু এগারো জনের মৃত্যু বরণ দিয়ে কিন্তু সেটা চুকাতে হয়েছে এবং এরকম পঞ্চাশ ষাট জন লোক কিন্তু এখনো হসপিটালের বেডে আহত অবস্থায় আছে। তো অবশ্যই এইসব জিনিস সেলিব্রেশন, ক্রিকেট একটা শুধু আনন্দের মাধ্যম, যে কোনো স্পোর্টস একটা আনন্দের মাধ্যম, কিন্তু সেই আনন্দটা যদি যখন ওভার হয়ে যায় তখন কিন্তু এরকম ট্র্যাজিক ঘটনাগুলি ঘটে থাকে। মুম্বাইয়ে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর এত সুন্দর র্যালি হলো, মানে লক্ষাধিক মানুষ ছিল সেই র্যালির মধ্যে, এত সুন্দর ম্যানেজমেন্ট ছিল, কিন্তু সেটা কি ছিল, কিছুদিন পরে ছিল, গরম গরম ছিল না, কারণ তারা বারবাডোসে আটকে পড়েছিল। তার অনেক চার পাঁচ দিন পরে কিন্তু সেখানে রোড শো করা হয়েছে, সেই পর্যন্ত কিন্তু মানুষের ক্রেজও ঠান্ডা হয়ে গেছে। ঠিক এরকমও যদি bengaluru তে করতে পারতো যে মানুষের ক্রেজটা ঠান্ডা হয়ে যাক, তারপরে এই অনুষ্ঠানটা যদি করতো, তাহলে কিন্তু এতটা ভিড় হতো না, কারণ মানুষের যে উল্লাস আনন্দটা ঠান্ডা হয়ে যেত এবং তখন ওই ক্রিকেট ম্যাচের মতোই যাদের ইচ্ছে হতো তারা যেত, যাদের ইচ্ছে হতো না তারা কিন্তু যেত না। তো এটা কাকে দোষ দিব, কারণ এরও সূত্রে জানা যাচ্ছে যে কর্ণাটক পুলিশ নাকি বলছে যে তারা এত বড় র্যালির দায়িত্ব নিতে পারবে না, আগেই নাকি জানিয়ে দিয়েছে। এখন সেটা খবরের রিপোর্টের খবর, সত্যি না মিথ্যা একমাত্র তারাই জানে। কিন্তু এই যে মানে বাইরে পদপিষ্ট হওয়ার পরও যে অনুষ্ঠান চলেছে মাঠের ভিতর, সেই সম্পর্কে ম্যানেজমেন্ট কি বলবে, ব্যাঙ্গালোর দল কি বলবে এবং সেই জায়গার সরকার কি বলবে, সেটা তো কিচ্ছু বলতেছে না। সবাই খালি হাত ঝেড়তেছে। IPL এর চেয়ারম্যানকে জিজ্ঞাসা করা হয়েছে, সে বললো এটা আমাদের ইভেন্ট না। সিএম বলতেছে এটা আমরা প্রস্তুত ছিলাম না এটার জন্য। ব্যাঙ্গালোর বলতেছে আমরা জিতেছি এর জন্য আনন্দ করতেছি। সবাই হাত ঝেড়ে দিচ্ছে, কারণ দশটা লোকের মৃত্যু কি শুধু একটা মৃত্যু? সেটা আপনার আমার পরিবারের হতে পারত। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন মতামত।